যতদূর চোখ যায় উঁচু নিচু পাহাড় আর সবুজে ঘেরা চায়ের বাগান। এ ছবিটাই হবিগঞ্জের বাহুবলের চা বাগানের চিরচেনা রূপ। তবে পাহাড়ি এ সবুজ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে এক কঠোর বাস্তবতার গল্প, যে গল্পের প্রধান চরিত্র নাম না জানা অসংখ্য চা শ্রমিক। সারাদিন হাড়ভাঙা খাটুনি খেটে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে ভূমিকা রাখেন এ চা শ্রমিকরা। তবে শ্রমের তুলনায় যে সামান্য মজুরি তারা পান, তা দিয়ে সংসার চালাতেও হিমশিম খেতে হয় তাদের। ফলে ইচ্ছে থাকলেও পরতে পারেন না ভালো পোশাক, খেতে পারেন না ভালো খাবার, এমনকি সন্তানদের পড়ালেখার খরচ চালাতেও হাঁপিয়ে উঠতে হয় তাদের।
ছয়টার সময় কাজে আসি, ছয়টার সময় বাড়িতে যাই। আমাদের রকম কেউ কষ্ট করে নাই। আমরা চা বাগানের মানুষ, রুটি খায় খায় কাজ করি।
বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে কাপড় চোপড় দিবে না পেটে ভাত দিবে? সব জিনিসপাতির তো সবটার দাম, তা আমরা কি করে আমরা চলবো এই কম পয়সায়?
সরকার আমরা যেভাবে মজুরিটা দিতে আসে স্যার, আমরা তো এই মজুরি আমাদের পেট ভরে না। কেন আমাদের বাচ্চা কাচ্চা একটু লেখাপড়া শিখাইতে আসি, আর মনে করো বাজারে সব জিনিসপাতির দাম, আমরা এই মজুরিকে আমরা পেট ভরবে না বাচ্চা কাচ্চারা আমরা স্কুল করাবো?
চালের যেমন দাম, আনাজপাতিরও দাম। কিছু আমরা একটু মঞ্জুরি একটু বাড়াই দিলে মনে করেন আমরা একটু এক শান্তি মতনে চলতে পারবো।
আমাদের এই রুজি আমাদের পুষে না এবং চালের দাম বেশি, আনাজপাতি অনেক দাম বেশি। আমরা এই চা শ্রমিকের মানুষ, আপনাদের এখানে আমাদের এতটুকু দাবি যে আমরা কিছু আপনারা বাড়াইয়া দিবেন।
তবে দুই বছর পর পর চা শ্রমিকদের সুযোগ সুবিধা বৃদ্ধির কথা জানালেন বাংলাদেশ চা শিল্প সমিতির সিলেট বোর্ডের এ নেতা।
চা বাগানে ইউনিয়ন রয়েছে এবং প্রত্যেক দুই বছর অন্তর অন্তর ইউনিয়ন এবং মালিক পক্ষ দুই পক্ষের প্রতিনিধি মিলিত হয়ে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়। তো সরকার ইয়ে অনুসারে তাদের ওয়েজেস এই বছরই ফাইভ পার্সেন্ট বাড়ছে, রিসেন্টলি লাস্ট উইক থেকে তাদের ওয়েজেস আর ফাইভ পার্সেন্ট, এইভাবে প্রত্যেক বছর ফাইভ দুই বছর অন্তর ফাইভ পার্সেন্ট বাড়বে তাদের।
চা দেশের সংস্কৃতির একটি অংশ ও আমাদের গর্ব। কিন্তু যারা চা বাগানের সঙ্গে সংশ্লিষ্ট তাদের জীবন যদি দুর্বিষহ হয়, তাহলে এ গর্ব হয়ে দাঁড়ায় প্রশ্নবিদ্ধ। কারণ এক কাপ চায়ের পেছনে লুকিয়ে আছে অনেক শ্রমিকের না বলা কষ্ট। শ্রমের সঠিক মূল্য নিশ্চিত হলে এ কষ্ট কিছুটা হলেও লাঘব হবে বলে মনে করেন চা শ্রমিকরা। BIJOY TV news desk.